হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবার চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আগের ব্লগেই তো তোমরা দেখলে যে জামাই ষষ্ঠীর দিন আমরা সারাদিন মায়েদের বাড়িতেই ছিলাম, ভালোই হৈ হৈ করে দিনটা কাটলো। এবার এটা জামাই ষষ্ঠীর সন্ধ্যেবেলা থেকে ভিডিওটা আবার স্টার্ট করছি। রাইকে নিয়ে আমি, আমার husband আর আমার বোন, আমরা তিনজনে মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম। ঘুরতে বেরিয়েছিলাম বলতে আমাদের রামরাজাতলায় Howrah উৎসবের মেলা বসেছে, তো আমরা সেখানেই যাব। কিন্তু তার আগে জামাই ষষ্ঠী উপলক্ষে আমরা তো মাকে গিফট দিয়েইছি, আর এবার আমার হাজব্যান্ডকে আমার মা বাবা জামাই ষষ্ঠী উপলক্ষে গিফট দেবে, তো এই জন্যেই ওকে টাকা দিয়ে দিয়েছিল আর ওকে বলেছিল নিজের পছন্দের গিফট কিনে নিতে। আর ও গিফট কিনবে বলেই এই যে আমাদের বাড়ির এখানেই রামরাজাতলায় স্টাইল বাজারে এসেছিলো। ও নিজের জন্য জামা প্যান্ট এইসব দেখছিল, তবে আমার হাজব্যান্ড খুব চুজি, ওর কোনো ড্রেস সিলেকশান করতে বেশ অনেকক্ষণই টাইম লাগে, তো আমরা তো বোর হয়ে যাচ্ছিলাম। আর সেই জন্যেই রাই আর ওর মিমি দুজনে মিলে শপিং মলের মধ্যেই একটা বল নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। তো আমি আর কি করব, আমি মাঝে মাঝে এদের এখানে আসছিলাম, আবার মাঝে মাঝে আমার হাজব্যান্ডের ওখানেও যাচ্ছিলাম যে ও কী চুজ করলো দেখার জন্য। আর সত্যি কথা বলতে ছেলেদের জামা কাপড় চুজ করতে একটু বেশ বোরিংই লাগে। মেয়েদের জামা কাপড়ে যেমন ইন্টারেস্ট থাকে, ছেলেদের জামা কাপড়ে সেরকম ইন্টারেস্টটা ঠিক থাকে না। তো আমার হাজব্যান্ডকে বললাম তুমি নিজেই চুজ করো কী নেবে। তো অনেক খোঁজাখুঁজির পর ও একটা শার্ট পছন্দ করে নিয়েছে। আর আমাদের কেনাকাটা হয়ে যাওয়ার পর এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, বেশ অনেকক্ষণই সময় কাটলো এখানে। আর ও কী শার্ট কিনলো সেটা আমি তোমাদের ব্লগের শেষে দেখিয়ে দেবো। আর তারপর কেনাকাটা হয়ে যাওয়ার পর পাশেই একটা চটপটির দোকান বসে, তো সেখান থেকে আমরা একটু চটপটি কিনে খেলাম। এখানে চটপটিটা খুব ভালো করে আমাদের এই রামরাজাতলার কাছে। আমরা রামরাজাতলা মার্কেটে আসলে এখান থেকে তো চটপটিটা কিনে খাই, তবে আমার বোন তো এদিকে খুব একটা আসে না, ওই জন্য ও যখন আমাদের সাথে রামরাজাতলায় মানে আমার শ্বশুরবাড়ির কাছে এলোই, তো ওই জন্য ভাবলাম যে ওকেও একটু চটপটিটা ট্রাই করিয়ে দেখি। তো যাই হোক, দেখো এই যে এখানে আমাদের চটপটি একদম রেডি হয়ে গেছে। আর এই যে এক প্লেট ভর্তি করে চটপটি দিয়েছে, এটার দাম কত বলো তো? মাত্র 10 টাকা। মানে এখনকার দিনেও 10 টাকায় এতটা চটপটি পাওয়া যায় সত্যি ভাবাই যায় না। আর চটপটিটার টেস্টও খুব ভালো। তো আমরা তো এই রামতলার মার্কেটের দিকে আসলে এই চটপটিটা অবশ্যই খাই। তো আমরা তো ওখান থেকে চটপটি খেয়ে আমাদের প্রধান যেই ডেস্টিনেশন, মানে আমরা যেখানে যাব বলে বেরিয়েছি Howrah উৎসবের মেলা, তো সেখানেই গেলাম। আমি অনেক দিন আগে একটা ব্লগে শেয়ার করেছিলাম Howrah উৎসবের মেলা বসেছে আমাদের বাড়ির এখানেই, তো ওটা তো বসেই ছিল। আবার এখানেও একটা নতুন Howrah উৎসবের মেলা বসেছে, ওটার থেকেও এটা আমাদের বাড়ির আরও কাছে। এবছরেই দেখলাম দুখানা Howrah উৎসবের মেলা বসেছে। একটা তো ওই ডুমুরজলা শিবাজি সংঘের ওখানে ইকো পার্কে বসেছিল, আর তারপর এই একটা বসেছে আমাদের বাড়ির কাছেই রামরাজাতলা শঙ্কর মঠে। আমি একবার আমার পার্কের বন্ধুদের সাথে এসেছিলাম এই মেলাটায়, তবে সেদিন রাই আমার কোলে ছিল, আর তারপর ওদের সাথে অনেকগুলো বাচ্চা ছিল বলে আমার আর এই মেলার ভিডিওটা করা হয়নি। আমি তো ভেবেইছিলাম পরে যখন আমার হাজব্যান্ডের সাথে আসবো তখন এই মেলার ভিডিওটা করব, কারণ রাইকে তখন আমার হাজব্যান্ড ধরতে পারবে আর আমি ভিডিওটা ভালো করে করতে পারবো।
আর এবছরের এই মেলাটায় আমার হাজব্যান্ডই প্রথম এলো, আমার বোনও এসেছিলো ওর বন্ধুবান্ধবদের সাথে ঘুরতে। তো আমরা আর জামাই ষষ্ঠীর দিন বিকালে কোথায় যাব, ওই জন্য এই মেলাটাতেই এলাম। আর প্রত্যেক বছরই জামাই ষষ্ঠীর সময়ই এই মেলাটা বসে, ওই জন্য আমরা প্রত্যেক বছরই জামাই ষষ্ঠীর দিন সন্ধেবেলা আবার আসি এই মেলা দেখতে। আর যেহেতু রবিবার ছিল, আবার তার সাথে একটা অকেশান ছিল জামাই ষষ্ঠী, তো মেলায় তো ভীষণ ভিড় হয়েছিল। যদিও আমাদের মেলায় ঢুকতে অনেকটাই বেশ দেরি হয়ে গিয়েছিল, প্রায় 8:30 মতো বেজে গিয়েছিল, তবুও দেখছি বেশ মেলাতে ভালোই ভিড় আছে। আর আমরা তো আগে এসে মেলাটা ঘুরেই গেছি। আর মেলা যেমন হয় যে চারিদিকে দোকানপত্র এইসব, সেগুলো এই যে তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে একটুখানি দেখিয়ে দিলাম। আর আজকে মেলায় আসার আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে একটা rides এ চাপার। মানে এই rides টা আমি আগে কখনো কোনো মেলায় দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। এই যে দেখো হাতুড়ির মতো rides টা, আর ভীষণ ভয়ঙ্কর, এরকমভাবে পুরো ওলট পালট করছে। তো এই rides টা আমরা তো আগেই দেখে গিয়েছিলাম, কিন্তু সেদিন বন্ধুবান্ধবদের সাথে এসেছিলাম বলে চাপা হয়নি। আমি, আমার বোন, আমার হাজব্যান্ড এইরকম ভয়ঙ্কর rides এ চাপতে খুব ভালোবাসি। আর দেখো এই rides গুলোর টিকিট ছিল 100 টাকা করে। তবে আমার হাজব্যান্ড বললো ও আর চাপবে না, যেহেতু ওর দুপুরবেলার লাঞ্চটা একটু বেশি হয়ে গিয়েছিল। তো ও বললো দোলাটা যেরকমভাবে ঘুরছে ওর যদি গা গুলিয়ে যায়, তো সেই ভয়েই ও আর দোলাটায় চাপলো না। আর তার উপর রাইকেও তো ধরতে হতো একজনকে, তো ওই জন্য ও রাইকে ধরে নিচে দাঁড়িয়েছিল। আর আমি আর আমার বোন এই যে rides টা চাপছি। তবে এরকম ভয়ঙ্কর rides এ আমি তো আগে কখনোই চাপিনি, নিকো পার্কেও গেছি কিন্তু এইরকম rides আমি কোথাও দেখিনি, এই মেলাতেই এই ফার্স্ট টাইম দেখলাম। তো দেখেই তো আমাদের খুবই চাপতে ইচ্ছা করেছিল, তবে যেরকম ভয়ঙ্কর ছিল চাপার পর দেখলাম যে তার থেকেও বেশি ভয়ঙ্কর, মানে যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি ভয়ের। মানে প্রথমটাতেও একটু একটু দুলে দুলে যাচ্ছিলো ঠিক আছে, তারপর তোমাদের যেরকম দেখালাম দোলাটা পুরো উল্টে যাচ্ছে, তো যখন ওই উল্টে যাওয়ার পজিশানে হয়েছিল তখন কিন্তু বেশ ভয় লাগছিল। মানে নাগরদোলাও চেপেছি, নাগরদোলাও এতটা ভয়ঙ্কর নয়, এই দোলাটা যতটা বেশি ভয়ঙ্কর। তবে ওনারা প্রোটেকশান দিয়েই আমাদের দোলাটায় চাপাচ্ছিলেন, মানে বেল্ট বেঁধে দিয়ে, তারপর এই যে সামনে হ্যান্ডেলটাকে লক করে দিয়ে, কিন্তু তবুও বেশ ভয়েরই লাগছিল। তো আমার হাজব্যান্ড তো চাপেনি, ভালোই করেছে, আমারই দোলাটায় চেপে একটু গাটা গুলিয়ে গিয়েছিল, আর ও চাপলে ওরও গা গুলিয়ে যেত। তো যাই হোক, অনেকক্ষণ ধরেই দোলাটায় চেপে বেশ মজাও হলো, তার সাথে বেশ ভয়ও পেলাম। আর এই যে আমরা নেমে পড়ার পর আরও একটা ব্যাচ উঠছে। আর আমি নামতে নামতে তোমাদের সেই ভিডিওটা দেখালাম। দেখো সিটগুলো পুরো সেই ট্রেনের মতোই, মানে পিছন পিছন সিট। আর দোলাটা থেকে নেমে পড়ার পর আমার চোখ মুখের অবস্থাটা দেখো। আমার বোনের তো খুব মজা হয়েছে, আমারও খুব মজাই হয়েছে, কিন্তু তার সাথে ভয়ও লাগছিল আমার। তবে আমার হাজব্যান্ডেরও চাপার খুব ইচ্ছা ছিল, শুধু ওর পেটটা ভরা ছিল বলে ও চাপলো না। আর এই যে দেখো আবার তোমাদেরকে দোলাটা একটু দেখাচ্ছি, পুরো এরকমভাবে গোল হয়ে হয়ে ঘুরছিল। যখন এরকমভাবে ঘুরছে অতটা ভয় লাগেনি, যখন উল্টে পাল্টে দিচ্ছে তখনই বেশি ভয় লাগছিল।
মানে মাথাটা নিচের দিকে পাটা উপরের দিকে হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, একটা বেশ অন্যরকম অভিজ্ঞতা হলো। আর আমাদের ওই rides এ চাপা হয়ে যাওয়ার পর এরপর আমরা বেরিয়ে যাচ্ছি। মেলাটা সেরকমভাবে ভালো করে ঘুরলাম না, আর মেলা যেরকম হয় বললামই। আর এর আগেও তো আমি এসে একবার মেলাটা ঘুরেই গেছি, আর তোমাদের তো এর আগেও একটা ভ্লগে Howrah Utsav এর মেলা দেখিয়েছিলাম, তবে সেটা এখানকার নয়, অন্য জায়গার, একই রকমেরই মেলা। আর আমরা তো কিছু আর খাওয়া দাওয়াও করিনি, চটপটি খেয়েছিলাম দুপুরে। আমাদেরও সবার একটু বেশ পেট ভার করে খাওয়া হয়ে গেছে। আর এইসব করতে করতেই বেশ অনেকটা রাতও হয়ে গিয়েছিল, 10টা মতো বেজে গিয়েছিল। এরপর তো আমরা আবার আমার মায়েদের বাড়ি যাব, তারপর সেখান থেকে ডিনার করে আবার তো এদিকেই আসতে হবে, মানে রামরাজাতলাতেই আসতে হবে বাড়িতে। আজকে তো থাকার প্ল্যানিং নেই, আর গরমও ছিল সেই দিন ভীষণ। আর পুরো মেলা ঘুরে রাই এই যে এই বিড়ালটা কিনেছে, মানে রাইকে রাইয়ের মিমিই কিনে দিয়েছে, জামাই ষষ্ঠী উপলক্ষে গিফট দিয়েছে বলতে পারো। তো বিড়ালটাতেও দেখতে খুবই সুন্দর হয়েছে, আমি তোমাদের ব্লগের শেষে আবার ভালো করে বিড়ালটাকে দেখিয়ে দেবো। আর রাই পায়ে যেই জুতোটা পরেছে ওটাও কেনা হয়েছে, তবে ওটা মেলা থেকে নয়, এমনি একটা দোকান থেকে কেনা হয়েছে। আর তারপর ঘোরাঘুরি করে এই যে আমরা বাড়িতে চলে এসেছি। এবার আমরা রাতের ডিনার করব। তো রাতের ডিনারেও ছিল মাটন আর রুটি, তবে আমার হাজব্যান্ড আর রুটি খায়নি, ও বললো আমি ভাতই খাবো, তো সেই জন্য ও ভাত খেয়েছে আর আমরা রুটি খেয়েছিলাম। আর সেটার আর ভিডিও করা হয়নি। আর এরপর আমরা বেরিয়ে যাচ্ছি, বেশ অনেকটাই রাত হয়ে গেল। মেলা থেকে আসতে আসতেই প্রায় 10টা মতো বেজে গিয়েছিলো। তারপর আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে রাইকে খাইয়ে এই যে বেরিয়ে যাচ্ছি, তাও মোটামুটি 11টা মতো বেজেই গিয়েছিলো, অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। আর রাইয়ের ঠাম্মা দাদুও বারবার ফোন করছিল, যেতে দেরি হচ্ছিলো বলে, তো সেই জন্য আর বেশি ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তবে যাই হোক, আজকের সারাদিনটা বেশ ভালোই কাটলো সবার সাথে। আর রাইও সারাদিন বেশ আনন্দ করেই কাটিয়েছে, ওর তো ঘুমও পেয়ে গেছে, এবার গাড়িতে উঠলেও ঘুমিয়েও পড়বে। আর এত রাত হয়ে গেছে বলে রাস্তাঘাটও বেশ ফাঁকা হয়ে গেছে। তো যাই হোক, তারপর বাড়িতে চলে এসেছি। আর তোমাদেরকে বলেছিলাম যে আমার হাজব্যান্ডকে কী গিফট দিল সেটা দেখাবো। তো এই যে আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে এই শার্টটা কিনেছে। তো শার্টটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর তার সাথে এই যে রাইয়ের বিড়াল ছানাটা দেখো, বিড়াল ছানাটা কত কিউট। আমি আগে যখন মেলায় গিয়েছিলাম তখনই আমার এই বিড়ালটা দেখে খুব পছন্দ হয়েছিল, কিন্তু তখন কেনা হয়নি। আর এবারে গিয়ে আমি ভেবেইছিলাম যে এই বিড়ালটা কিনবো, তবে আমাকে আর কিনতে হয়নি, আমার বোনই রাইকে কিনে দিয়েছে। তো দেখো বিড়ালটা খুব সুন্দর হয়েছে কিন্তু, আর রাইয়েরও খুব পছন্দ হয়েছে। তার সাথে এই কুকুরটা দেখো, এটা তো আমার মা বড় কাছারি থেকে রাইকে এনেই দিয়েছিল। তো রাইয়ের তো একটা বিড়াল ছানা আর একটা কুকুর ছানা হয়ে গেছে। তো রাই তো এই দুটো নিয়ে বেশ ভালোই খেলা করে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করব তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক করে দিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।